বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেকেই কমেন্ট করে জানতে যাচ্ছে যে দাদা ভাই আমি ব্রয়লার চাষ করতে চাই এবং একটি ফার্ম করতে চাই নতুন, আমি শুরুটা কি করে করব। তোমাদের শর্টকাট আমি জানিয়ে দিতে চাচ্ছি যে শুরুটা তোমরা কি করে করবে। তোমরা শুরুটা একটি ঘর করবে, আহামরি বড় ঘর না করে প্রথমে ছোট দিয়ে শুরুটা করবে, কারণ লাভ লস এইসব হিসাব না বুঝে ফট করে ঘরটা বড় করতে যেও না, তোমরা কিন্তু তখন সামলাতে পারবে না। একটি ঘর করলে মিডিয়াম আটশো পাখি, নশো পাখি, হাজার পাখি, বারোশো, পনেরোশো। ঘরটা করার পর খাবার বাসনপত্র সমস্ত জিনিস কেনার পর তোমরা একটা ভালো একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করবে। শুরুটা তোমরা কোম্পানির হাত ধরে করবে। অনেকেই জানতে যাচ্ছে দাদাভাই কোম্পানির আন্ডারে করলে লাভ বেশি না নিজে করলে লাভ বেশি? অবশ্যই নিজে করলে লাভ বেশি, কিন্তু নিজে করলে যেমন লাভ রয়েছে তেমন কিন্তু লসও রয়েছে। কারণ সবসময় যে লাভ হবে তা কিন্তু কখনো না, লসও হতে পারে। তাই শুরুটা তোমরা কোম্পানির হাত ধরে করলে পরে একটি লাইনম্যান পেয়ে যাবে, ডক্টর, তারা তোমাকে গাইড করবে এবং সমস্ত খরচা কোম্পানি বহন করবে। লটটা ভালো হলে কোম্পানির পয়সা কোম্পানি কেটে তোমাদের টাকা তোমাকে বুঝিয়ে দেবে অ্যাকাউন্টের মাধ্যমে। তাই শুরুটা তোমরা অবশ্যই কোম্পানির হাত ধরে করবে। অনেক অভিজ্ঞতার দরকার আছে, অনেক কিছু জানার প্রয়োজন আছে, অনেক কিছু বোঝার দরকার আছে। তাই শুরুটা কোম্পানির হাত ধরে করলে তোমরা জানতে বুঝতে সব কিছুই পারবে, কোনো সমস্যা হবে না। তাই তোমাদের আমি বারবার বলছি, তোমরা যদি নতুন ফার্ম করতে চাও অবশ্যই শুরুটা কোম্পানির হাত ধরে করবে, নিজে নিজে করতে যেও না। শুরুতে কোনো কিছু না জেনে না বুঝে যদি শুরু করে ফেলো তাহলে কিন্তু লাভের মুখ তোমরা দেখতে পারবে না, লস হয়ে যাবে, তখন কিন্তু হাতের পুঁজি নষ্ট হবে। এভাবে অনেক ফার্মার কিন্তু লস খেয়েছে এবং তারা কমেন্ট করে জানিয়েছে যে আমি লসে আছি এত টাকা, কিন্তু তারা কিন্তু নিজের ভুলে সেই লসটা হয়েছে। তাই সাবধান, আগেই এই ভুলটা তোমরা করতে যেও না, তাহলে মহাবিপদের মুখে তোমরা পড়বে, প্রচুর টাকা লস হবে। এই ছিল ছোট্ট ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।